মতো। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমাদের চার ধারে বসে তারা করিবে ক্রন্দন, সাজাইবে তোমায় তুলার মতো, সাজাইবে তোমায় জনমের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, ওই স্টেজে বসে থাকা অন্যান্য ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা দিনদার ইমানদার কোরআন এবং হাদিসের কর্ণধর ভাই ও বাবা জানেরা, পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সলেহা কানিতা পর্দাশীলা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার জীবন মরণের মালিক, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আবার আমার আপনার মৃত্যু ঘটাবেন, আমার আপনার জীবনের হিসাব নেবেন, সেই মহান মনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে ইমানি জজবা বুকে নিয়ে আমরা সকলে সেই রবের গুণগান করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল তাজদারে মাদানী আব্দুল্লাহর পুত্র জিব্রাইলের ছাত্র রাখালের বন্ধু ইয়াতিমদের সর্দার মা আমিনার লাল মরুর দুলাল তাজদারে মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের বিশেষ করে এই প্যান্ডেলের তলের দৃশ্য দেখে আমি অবাক, এই জন্য যে আপনাদের মেলা, আপনাদের বাজার আলহামদুলিল্লাহ খুব সুন্দর আপনারা সাজিয়েছেন, সেখানে লোকজন, আর এত সুন্দর একটা কোরআন এবং হাদিসের মাহফিল, এখানে লোক নেই। আমরা কোথায় পৌঁছেছি? যাই হোক, যেমন কর্ম তেমন ফল, এই কথাটা স্মরণে রাখবেন।
মানুষ যে যা করবে, যেমন করবে, যার যেমন নিয়াত হবে তে তেমন ফল পাবে। এটা মাথায় রেখে পৃথিবীতে চলতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এদিকে ওদিকে যিনারা আছেন আপনাদেরকে একবার আলোচনার পূর্বে আহ্বান জানাই, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনারা কথা শোনার জন্য এই প্যান্ডেলের তলে কিছুক্ষণের জন্য আসেন। আলহামদুলিল্লাহ, সন্ধ্যা থেকে আপনারা এই পর্যন্ত আলোচনা শুনে আসছেন, একের পর এক একের পর এক আলেমের মুখ থেকে শুনছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে আধা ঘন্টা থেকে পৌন ঘন্টা আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আপনারা এদিকে ওদিকে যিনারা আছেন আল্লাহর ওয়াস্তে এখানে এসে বসে। মা বোনদের কাছে আমার অনুরোধ, আপনাদের প্যান্ডেলে কোনো ধরনের যেন আওয়াজ না হয়। আলোচনা আপনারা শুনে যাবেন, কর্ণপাত করে শুনবেন। পরকালের কথাকে স্মরণ করে আলোচনা শুনবেন, ইনশাআল্লাহ লাভবান হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে আজকের আলোচনা শোনার পরে আমি সহ সকলকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমল করার তৌফিক দেন। আমরা সকলে বলি আমিন। প্রিয় ভাই ও বাবা জানেরা, এখন আমরা এখানে বসে আছি যিনারা, এখন আমরা আর এখানে বসে থাকবো না। মানে আমাদের মনটাকে, আমাদের মাইন্ডটাকে আমরা এখন আমাদের মাইন্ডটাকে আমরা নিয়ে যাই আলোচনার জগতে। আজকে আমরা যে জগতে বসে আছি, যে জায়গায়, এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে যেতে হবে চিরস্থায়ী জায়গায়। দুনিয়াটা দুদিনের ধুলো খেলার জায়গা, এটা চিরজীবন আমার আপনার থাকার জায়গা নয়। এর পরের জীবনটা হচ্ছে আমার আপনার আসল জীবন, যে জীবনের বয়স আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আজকে আমি আপনি পৃথিবীতে, আমি আপনি আমার আপনার বয়স একটা অনুমান করতে পারছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত উম্মতিদের বয়স 60 থেকে 70 বছরের মধ্যে বেশিরভাগ হবে। জি, তাহলে আমরা বুঝতে পারছি যে 60-70 বছর, 80 বছর, 100 বছর এই পর্যন্ত আমার আপনার সময়। দুনিয়ার সময় কতদিন? আল্লাহ রাব্বুল আলামিন এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পবিত্র বাণী, যে ভবিষ্যৎ বাণীগুলি বলেছেন, যে আলামতগুলি বর্ণনা করেছেন, সেগুলি যখন সব কিছু প্রকাশ পেয়ে যাবে, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তাহলে এটা ক্ষণস্থায়ী হলো। চিরস্থায়ী হচ্ছে আমার আপনার জীবন, মরণের পরে যে জীবনটা শুরু হবে সেটা হচ্ছে চিরস্থায়ী। বাপজান, আজকের আলোচনা, আজকের এই সভাটা কিসের জন্য দেওয়া হয়েছে?
উন্নতি কল্পে কিসের? কবরস্থান, কবরস্থান। এবার আপনাদেরকে আমি নিয়ে যাই, চলেন সেই জগতে আমরা ভেসে যাই। মা জননী, আপনারা কর্ণপাত করে শুনবেন। আমি আপনি এখানে আজকে বসে আছি, আজকে চলছি, এর পরে আমার আপনার স্থান কোথায় হবে, সেখানে আমি আপনি আমাকে আপনাকে কি নিয়ে যেতে হবে, পয়েন্টগুলো। আমার আপনার এই জায়গার পরে আমার আপনার স্থান ঘর কোথায় হবে, আর আমাকে আপনাকে সঙ্গে কি নিয়ে যেতে হবে। আমি আপনি দুনিয়ায় এসেছি, চিরজীবন থেকে যাব না আমার আপনার কিছু হবে, এই কয়েকটা পয়েন্টের উপরে কোরআন এবং হাদিসের কথা বলে আপনাদেরকে ছেড়ে দেব ইনশাআল্লাহ। আমরা এই দুনিয়ায় বাস করি, এই দুনিয়াটা আমার আপনার আসল ঠিকানা নয়। আসল ঠিকানা হচ্ছে পরকাল, জান্নাত অথবা জাহান্নাম। এই দুনিয়ার ঘর আসল ঘর নয়, আসল ঘর হচ্ছে আমার আপনার কবর। আসল ঘর কবর। ওই ঘরের জন্য আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আমাকে আপনাকে ওই ঘরে পৌঁছে দেবে যে জিনিস, তার নাম হচ্ছে মরণ। তার নাম কি? মরণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে কোন জীবকে অমর বানাই নাই, কোন জীবকে অমর বানাই নাই যে সে মৃত্যুবরণ করবে না, তার মরণ হবে না, তার মরণ হবে না, এরকম কোন পৃথিবীর বুকে কোন মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। সে জিন হোক, ইনসান হোক, সে ফেরেশতা হোক, নবী হোক, ওয়ালি হোক, যে কোনো জীব হোক না কেন, পশু পাখি হোক না কেন, কীট পতঙ্গ হোক না কেন, যার ভেতরে জীব আছে তাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কেউ মরণ থেকে ছুটকারা পাইনি, পাবে না, পাবে না, পাবে না। এই আল্লাহর গোলাম, মায় আমার বোন, আজকে দুনিয়ার বুকে আমরা দুনিয়ার লোভ লালসায় মেতে গিয়ে, দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে, দুনিয়া এই ধোকার দুনিয়ায় আমরা ফেসে গিয়েছে। আমি আপনি মরণকে বলে ভুলে গেছি। মরণের পরে যে জীবনটা আমার আপনার শুরু হবে, প্রথম বাড়িটা যে কবর হবে, এই কবরকে আমার আপনার স্মরণ হয় না। কবরকে বলে আমি আপনি স্মরণ করি না, আমার আপনার পরবর্তী জীবনকে বলে আমি আপনি ভেবেও দেখি না। আজকে দুনিয়ার মোহে পড়ে গিয়ে, দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে, এই দুদিনের সময় পেয়ে আমি আপনি পরকাল ভুলে গেছে। আমি আপনি কি মনে করে নিয়েছি যে আমার আপনার মৃত্যু হবে না, আমি আপনি অমর নিজেকে মনে করে নিয়েছে। রে আল্লাহর গোলাম, রে মায়া আমার বোন, পৃথিবীর বুকে কোনো মানুষ বাঁচতে আসেনি, কেউ বাঁচতে আসেনি, কেউ বাঁচবে না। আল্লাহ তাআলা
আমাকে আপনাকে যতই সময় দিয়ে দুক না কেন, আমার আপনার যতই আয়ু বাড়িয়ে দুক না কেন, শেষে আমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মরণ কাউরে ছেড়ে দেবে না, দেবে না, দেবে না।
আমার আপনার আয়ু যদি হাজার হাজার বছরও হয়, তবু আমাকে আপনাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। অমর বলে পৃথিবীতে কোনো মানুষই নেই, কোনো জীবই নেই, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ দুনিয়াও একদিন মরে যাবে।
জি, একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া সমস্ত জীবকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মৃত্যুর স্বাদ গ্রহণ করাবেন। সবাই মরণের স্বাদ গ্রহণ করবে। আমি আপনি কেউ অমর নই।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুসার কাছে, নবী মুসার নিকটে মালাকুল মউত, মউতের ফেরেশতাকে, যে ফেরেশতাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দায়িত্ব দিয়ে রেখেছেন সে মানুষের দমটা কবজ করবে। মালাকুল মউত, মউতের ফেরেশতা, জল আছে, মউতের ফেরেশতাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুসার কাছে প্রেরণ করলেন। আরেকটা কথা শুনে, নবীদের জন্য এটা ইখতিয়ার ছিল যে মালাকুল মউত গিয়ে নবীদেরকে আগে ইত্তেলা করতেন, আগে খবর দিয়ে দিতেন এই বার্তাটা যে আপনার দম কবজ করা হবে, সময় আপনার শেষ।
আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, এ আমার উম্মত উম্মতিরা তোমরা শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুসার কাছে মালাকুল মউতকে।